আসসালামু আলাইকুম। এখানে যে কম্বলগুলি দেখতেছেন এগুলি হচ্ছে মূলত ছয় কেজি প্লাসের কম্বল। ছয় কেজি একশো গ্রাম, দুইশো গ্রাম, তিনশো গ্রাম, চারশো গ্রাম এরকমভাবে হয় মাপলে। আর এর প্রত্যেকটা কম্বলই হচ্ছে আপনার ডাবল পার্টের কম্বল, জিরো ব্র্যান্ডের কম্বল। এর থেকে আপনি নির্দ্বিধায় অনেক দিন ইউজ করতে পারবেন। এর থেকে কোনো প্রকার লোম আঁশ কিছুই উঠবে না, আপনি নির্ভয়ে নিতে পারেন। আর আমরা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি করি, তো আপনার একেবারেই বাসায় পৌঁছে দেওয়া হবে। আমরা কোনো প্রকার অগ্রিম কোনো টাকা নেই না। তো আপনার যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনি আমাদের থেকে অর্ডার করতে পারেন, আমরা পাঠিয়ে দিব। আর কম্বল খুবই ভালো মানের হবে। অনেকেই বলে দশ কেজি, আট কেজি, বারো কেজির কম্বল আছে কিনা। বাংলাদেশে আসলে এই মাপের কম্বল পাবেন না আপনি। সর্বোচ্চ লেভেলের কম্বল এখন বাজারে যদি থাকে এইটাই হবে ছয় কেজি প্লাসের কম্বল। ইনশাল্লাহ যদি ভালো লাগে, প্রয়োজন হলে নক করেন।